এবং আমরা হচ্ছে টিম ওয়াইজ কাজ করছি। অনেক সিনিয়রদের কাছে জানতে পারি যে কোডিং করলে নাকি মানে ভালো কিছু হয়।
প্রিলিতে তো অনেকে আনফেয়ার মিনস অ্যাডপ্ট করছে, চিটিং করছে, তো এই কারণে দেখা গেছে যারা অনেক ভালো পারফর্মার তারা পিছিয়ে গেছিল।
আমি দু হাজার একুশ, বাইশ, তেইশ তিনবার আইসিপিসি প্রিলিতে প্রিলি থেকে বাদ হয়ে যাই। এবারই প্রথম আমার দু হাজার চব্বিশে প্রথম আইসিপিসি রিজিওনালে চান্স পাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আজকের আহ, আমাদের এই সেশনের মূলত আহ, প্রধান আকর্ষণ বলা যায় হচ্ছে আমাদের স্টুডেন্ট, ICPC Preparation Bootcamp স্টুডেন্ট মোহাম্মদ সাখাওয়াত হোসেন রুদ্র ভাইয়া আহ, আমাদের সাথে হচ্ছে একটা লম্বা সময় ধরে পড়াশোনা করে আসতেছেন। এন্ড সবচেয়ে বড় চমক হচ্ছে এবারের আইসিপিসি তে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পারফরমেন্স ওনার কাছ থেকে আমরা পেয়েছি আর কি। তো সাখাওয়াত ভাইয়া আহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you so much আসলে আমাদের এই সেশনটাতে আসার জন্য। আপনাদের যারা অলরেডি লার্নিং ফেজে আছেন আপনাদের জন্য তো আসলে সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রোগ্রামার তাদের তো আরো বেশি আহ, এই জায়গাটাতে আসলে আহ, দেখতে হয় আর কি। তো thank you so much again for joining this session. And আমাদের সাথে আসলে এই সেশনটাতে আমার পাশাপাশি আরেকজন আছেন, ঋত্বিক রুদ্র ভাইয়া, আমাদের shohoj coding এর সিওও। তো ভাইয়া কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের সেশনটা মূলত হচ্ছে আমাদের মেইন যে মোটিভ সেটা হচ্ছে যে আহ, আমাদের বিগিনার লেভেলে যারা স্টুডেন্ট আছে, অনেকে আসলে দেখা যাচ্ছে ফার্স্ট ইয়ারের দিকে আইসিপিসি তে অংশগ্রহণ করতে অনেক বেশি ভয় পায়। এন্ড যে মোটিভেশনটা আসলে দরকার সেই মোটিভেশনটা আসলে তারা আহ, নিতে পারে না বা হচ্ছে ভিজুয়ালাইজ করতে পারে না। তো যেহেতু আমাদের আহ, সাখাওয়াত ভাইয়া এখনো হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হচ্ছে ফোর্থ ইয়ারে পড়াশোনা করছেন, উনি কিন্তু একটা লম্বা সময় ধরে সিপির সাথে কানেক্টেড। তো ওনার থেকে আসলে জানার চেষ্টা করব যে এই যে এত বছরের আহ, চেষ্টা সাধনা, এই জিনিসগুলোর মাধ্যমে উনি কিভাবে আসলে এখন আস্তে আস্তে সফলতার মুখ দেখতে পাচ্ছে এন্ড সেটার আসলে আউটপুটটা কিভাবে আসলো, এই জিনিসগুলো আসলে বোঝার চেষ্টা করবে এবং আমাদের শিক্ষার্থীদেরকে আসলে এই জিনিসগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সাখাওয়াত ভাই, আহ, আপনার কাছে আমার জাস্ট হচ্ছে প্রথম যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে যে আসলে এবার আপনি তো ICPC ASIA DHAKA REGIONAL হচ্ছে পার্টিসিপেট করলেন, তো কেমন হলো আপনার কন্টেস্ট, যদি একটু নিজের মুখে বলতেন আর কি।
জি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আহ, চেষ্টা করছিলাম আরেকটা সলভ করার, আরো দুইটা মতো ট্রাই করছিলাম কিন্তু হয় নাই। যাক, আমার তাও মোটামুটি আহ, ভালোই হয়েছে আমাদের টিম টিম হিসাবে।
আচ্ছা, কয়টা কয়টা সলভ করেছেন এবার?
আমরা তিনটা সলভ করছিলাম।
তিনটা সলভ করেছেন, আচ্ছা। তো আপনার টিম মেম্বার যারা সবাই কি আপনার ব্যাচমেট ছিল নাকি সিনিয়র বা জুনিয়র ছিল?
আহ, একজন আমার ব্যাচমেট, আমার খুব ভালো বন্ধু, আরেকজন জুনিয়র ছিল, আমার দুই ব্যাচ জুনিয়র। ওরা টিমমেট হিসেবে খুবই ভালো এবং আমরা হচ্ছে টিম ওয়াইজ কাজ করছি অনেক, আহ, সেটা কাজে দিয়েছে আইসিপিসি রিজিওনালে।
আচ্ছা, thank you so much. তো আহ, এখানে আসলে এখন তো আপনি এই যে এবছর আইসিপিসি রিজিওনালে হচ্ছে একটা ভালো পারফরমেন্স করলেন, বাট এর ব্যাক এন্ডে তো আসলে আপনার অনেক বেশি একটা পরিশ্রমের জায়গা ছিল, তাই না? তো এই সফলতাটার আগে আপনার আসলে যে পরিশ্রমটা বা যে কন্ট্রিবিউশনটা আপনি হচ্ছে নিজের উপর নিজে দিয়েছেন, ওইটা সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন যে আসলে কবে থেকে আপনার সিপি জার্নিটা শুরু, কিভাবে আসলে আপনি আস্তে আস্তে গাইডলাইন্স গুলো পেলেন, তারপর হচ্ছে কিভাবে আসলে আজকের এই আইসিপিসি রিজিওনালে হচ্ছে আপনি একটা ভালো পজিশন আসতে পারলেন, এই জিনিসগুলো যদি একটু ধাপে ধাপে আমাদেরকে বলতেন তাহলে I guess একদম শুরুর দিকে যেসব স্টুডেন্টরা আছে তারা আসলে বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারতো যে কিভাবে আসলে আস্তে আস্তে আগানো যায়।
জি। আচ্ছা, প্রথম থেকে শুরু করি। আমার হচ্ছে আমি হাজী দানেশে পড়াশোনা করি। আমি হচ্ছে যখন শুরু আমাদের ক্লাস শুরু হয় তার দুই মাস পরেই করোনা চলে আসে। করোনার মধ্যেই আমার হচ্ছে কোডিং জার্নি শুরু হয়। তারপরে আস্তে আস্তে সিনিয়রদের কাছ থেকে জানতে পারি, আমাদের প্রোগ্রাম এরিনা নামে একটা সংগঠন আছে আমাদের ক্যাম্পাসে, ওইখানকার সিনিয়রদের কাছে জানতে পারি যে কোডিং করলে নাকি মানে ভালো কিছু হয়। তো হবে কোডিংটা শুরু করোনার মধ্যে। করোনা করতে করতে আস্তে আস্তে আমি দু হাজার একুশ, বাইশ, তেইশ তিনবার আইসিপিসি প্রিলিতে প্রিলি থেকে বাদ হয়ে যাই। এবারই প্রথম আমার দু হাজার চব্বিশে প্রথম আইসিপিসি রিজিওনালে চান্স পাই এবং আমার মনে হয় এটাই শেষ, কারণ আমরা ফোর্থ ইয়ারে পড়তেছি, হয়তো এবারই শেষ। তো জার্নিটা অনেক কি বলবো কঠিন ছিল, কারণ হচ্ছে কন্টেস্টে বেশিরভাগ সময়ই হতাশ হই, কারণ মানে বেশি কি বলবো অনেক অনেক এক অনেক সময় কোনো প্রবলেমই সলভ করতে পারি না। প্রথম দিকে তো অনেক প্রবলেম হয়তো, আস্তে আস্তে এটা মানে সহ্য হয়ে গেছে, মানে এত মানে ব্যর্থ হয়েছি, এরকম করতে করতে যাই হোক চালাই যাবো এরকম চিন্তা ভাবনা ছিল যে যাই হোক করতেই থাকবো করতে থাকবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ লাস্ট টাইম এসে দু হাজার চব্বিশে রিজিওনালে পার্টিসিপেট করতে পারি। এবং এখানে মানে আইসিপিসির মানে রিজিওনালের আসলে অন্য আমি অনেক কন্টেস্ট করছি, অনেক আইওপিসি করছি, বাট রিজিওনালের মানে এনভায়রনমেন্টটা আলাদা।
যখন আমরা মানে প্রবেশ করি তখন নিজের মধ্যে একটা গর্ব ফিল হচ্ছিল যে এরকম একটা রিজিওনালে মানে পার্টিসিপেট করতে পারলাম, যেটা হচ্ছে আসলে একটা মানে ভালো একটা ভালো লাগছে। আমি অনেকগুলো আইসিপিসি আইওপিসি করছি, বাট আইসিপিসি আসলেই আলাদা। তো এই তিন চার বছর থেকে যা করতেছি, এটার মানে ফলস্বরূপ একটা মানে এরকম আইসিপিসি রিজিওনালে পার্টিসিপেট করতে পারছি, এক হচ্ছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং shohoj coding এর সাথে আমি প্রথম থেকেই প্রথমে আমাদের আমরা প্রথম ব্যাচের স্টুডেন্ট ছিলাম, তো ওনারাও হেল্প করছে আমাকে, যেটার কারণে মানে জিনিসটা সহজ হয়েছে আমার জন্য।
Thank you so much. তো বেসিক্যালি হচ্ছে আপনি প্রথমে দুই হাজার একুশ, বাইশ, তেইশ পরপর তিন বছর হচ্ছে প্রিলি থেকেই হচ্ছে বাদ হয়ে যান।
জি, বাদ হয়েছিলাম।
এবার হচ্ছে আপনি রিজিওনালে যান। তো রিজিওনালের পরে তো আমরা জানি যে হচ্ছে এশিয়া ওয়েস্টে হচ্ছে কন্টেস্ট করতে হয়, তাই না? এর পরেরটা যেটা, তো আপনাদের টিম যেটা এবারে আইসিপিসি প্রিলিতে একশো পনেরোতম হয়েছে, রাইট?
জি জি।
সরি, রিজিওনালে হচ্ছে একশো পনেরোতম হয়েছেন।
জি
তো আপনারা কি হচ্ছে এবার এশিয়া ওয়েস্ট কন্টিনেন্টের জন্য কি কোনো স্লট পেয়েছেন?
জি।
ভার্সিটি থেকে কি বললো?
ও না, আসলে এটা হয়তো আহ, ই হিসাবে হয়, মানে ডিভিশনাল হিসাবে। তো রংপুর ডিভিশনে আমরা হচ্ছে সেকেন্ড টিম ছিলাম। আহ, বেগম রোকেয়া থেকে আহ, মানে আহ, প্রথম হয়েছে। তো ওই হিসাবে তো আমি এখনো কিছু মানে শুনি নাই যে আমরা পাইছি কিনা।
আচ্ছা, বুঝতে পেরেছি, মানে স্লটটা হচ্ছে আরো কিছুদিন পরে দিবে।
জি জি।
ঠিক আছে, সমস্যা নাই। I hope আপনারা এশিয়া ওয়েস্টে যাবেন এন্ড আপনাদের এই জার্নিগুলো আসলে আস্তে আস্তে আমাদেরকে প্রাউড ফিল করায় আর কি মাঝে মধ্যে। কারণ হচ্ছে আমরা যা কিছু করি সবকিছুই আসলে আপনাদের জন্য, তাই না? আপনারা ভালো কিছু করতে পারলে ওইটা আসলে আমরা সবাইকে বলতে পারবো যে আসলে আমাদের আমাদের স্টুডেন্ট এই জায়গাটাতে গিয়েছে। আমাদের মেন্টর বলেন, স্টুডেন্ট বলেন, সবাইকে আসলে আমরা এই বিষয়গুলো আসলে দেখাতে চাই, গর্ব করতে চাই আর কি। তো best of luck for you. Hrithik ভাইয়া, যদি আপনার কিছু জিজ্ঞেস করার থাকে রুদ্র ভাইয়াকে।
হুম ভাইয়া, ফার্স্ট অফ অল কংগ্রেচুলেশনস এত ভালো করার জন্য।
জি, ধন্যবাদ।
এবার তো অনেক ভালো করছেন। আহ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা ফিউচারে আরো যাতে ভালো করেন, আরো উপরে যান। Best wishes. আমার একটা কোয়েশ্চেন ছিল ভাইয়া আপনার উপর আর কি, যে প্রিলিতে তো অনেকে আনফেয়ার মিনস অ্যাডপ্ট করছে, চিটিং করছে, তো এই কারণে দেখা গেছে যারা অনেক ভালো পারফর্মার তারা পিছিয়ে গেছিল। তো আপনি আবার যখন দেখা গেছে যারা রিজিনাল ফেস করছে এরা আবার ফাইট ব্যাক করছে, তো সেক্ষেত্রে আপনার জার্নিটা যদি একটু শেয়ার করতেন তাহলে আমরা সবাই ইন্সপায়ার হতাম আর কি, যে প্রিলি আর রিজিনালে আপনার জার্নিটা কেমন ছিল বা কিরকম হার্ডেলস ফেস করছেন, কিভাবে ওভারকাম করছেন সবকিছু অবস্টেকলস গুলা, এটার জার্নিটা যদি একটু আমাদের সবার সাথে শেয়ার করতেন।
জি, আ সত্যি বলতে আমাদের আ <clears throat> varsity থেকে সবসময় দুইটা করে স্লট পাই। তো এবার হচ্ছে আমাদের ভাগ্য বলবো আর কি বলবো জানি না, তিনটা স্লট দিছে, আর একটা হচ্ছে স্পেশাল স্লট দিছে ওটা মেয়েদের জন্য। তো তিনটা স্লট যদি না দিত, দুইটা দিলে আমরা হচ্ছে চান্স পাইতাম না। আহ, ওই জন্য হচ্ছে যে আহ, আমাদের যখন কন্টেস্ট হয় আমরা তখন আমাদের ক্যাম্পাস থেকে তিন নাম্বার হই এবং আমরা অনেকে আহ, আমাদের টিম হচ্ছে চিন্তা ভাবনা ছিল যে পাবো কি পাবো না। পরে যখন দেখি স্লট দেয় তখন আমাদের নাম আসে, তখন জিনিসটা মানে দেখতে অনেক ভালো লাগে এবং আমরা পরে আমাদের ক্যাম্পাস থেকে ফার্স্ট হই, মানে আইসি রিজিওনালে। তো জিনিসটা আসলে মানে ভালো লাগে।
অনেক অনেক কংগ্রাচুলেশনস। আর ভাইয়া আপনার ফিউচার গোল কি, মানে আইসিপিসির সাথে আপনার আহ, মানে গোলটা কি, মানে কিরকম মনে করছেন যে এটা কি আপনাকে কেরিয়ারে কিরকম অ্যাডভান্টেজ দিতে পারে, বা shohoj coding আপনাকে কতটুকু হেল্প করছে আপনার গোলটা অ্যাচিভ করতে, এটা যদি একটু শেয়ার করতেন সবার সাথে।
হ্যাঁ, কোডিং তো আহ, অনেক ইম্পর্টেন্ট, মানে এখনকার দুনিয়াতে সবকিছু তো মানে ডিজিটালাইজ হয়ে যাচ্ছে।
জি।
তো এই দিক থেকে কোডিং খুবই গুরুত্বপূর্ণ। আর কম্পিটিটিভ প্রোগ্রামিং এর যে ব্যাপারটা, আমরা যে কন্টেস্ট করি ডেইলি, মানে উইকলি দুই তিনটা করে কন্টেস্ট করি, যেটা হচ্ছে আমাদের মানে চিন্তা শক্তিকে মানে চিন্তা করতে মানে অনেক আহ, সুবিধা হয় অন্য কিছু, আহ, যেটা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কাজে লাগবে।
হুম।
আহ, আমি যতদূর জানি, আমি মূলত এখন ফ্লাটার নিয়ে কাজ করতে আহ, কাজ করবো করবো এরকম চিন্তা ভাবনা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং দিয়ে।
জি
তো ওই দিক থেকে আহ, আমার মনে হয় কম্পিটিটিভ প্রোগ্রামিং হেল্প করবে। আর আহ, shohoj coding কথা যে বলবো, মানে আহ, বিশেষ করে আমা- আপনাদের সিইও সাহেব আহ, ওনার কথা বলবো।
জি জি
উনি প্রথম থেকে আমার মানে খোঁজ খবর নিতেন, মানে পার্সোনালি নক দিতেন, যেটা হচ্ছে আমার মানে খুবই ভালো লাগছে।
জি।
মানে সবাই থাকে না এরকম যে কোর্স করতেছি করতেছি, কিন্তু ভাই হচ্ছে পার্সোনালি নক দিতেন হোয়াটসঅ্যাপে যে কি অবস্থা, কেমন আছেন।
হুম
মানে অনেক সময় থাকে না এরকম যে মোটিভেশনের অভাব, মানে কোডিং লাইফটা মানে কম্পিটিটিভ প্রোগ্রামিং প্রোগ্রামিং এর ক্ষেত্রে আহ, আহ, মানে মোটিভেশনটা বা সবসময় থাকে না। তো যখন আপনাকে আহ, কেউ যদি গাইড করে বা বলে এরকম যে আপনাকে <clears throat> এরকম করতে হবে এরকম করতে হবে, তাহলে জিনিসটা আসলে হেল্পফুল।
হুম
ওই থেকে বলবো যে shohoj coding জিনিসটা অনেক ভালো করছে, বিশেষ করে আমাদের সিইও সাহেব, মানে আহ, shohoj coding সিইও।
হুম।
তো তাকে আমি অবশ্যই ধন্যবাদ জানাতে চাই যে খোঁজ খবর নিত আমার, আহ, আমার বলতে আমাদের, আহ, আমি যত- যতদূর জানি সবাইকে বলতো, গ্রুপে বারবার বলতো। তো জিনিসটা অনেক ভালোই।
যাক, thank you ভাইয়া আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। আহ Best wishes for you.
Thank you.
হুম। এখন আমার এত
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you so much. আসলে ধন্যবাদ পাওয়ার মতো কিছু হয় নাই, সব আসলে পরিশ্রমটা তো আপনাদের। আমি জাস্ট হচ্ছে আহ কি বলে এটাকে, আমি জাস্ট যেহেতু আপনাদের সাথে একটা কমিটমেন্টে আসছি যে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইন্ডাস্ট্রি এক্সপার্টদের মাধ্যমে, ততটুকু দায়িত্ব আসলে পালন করার চেষ্টা করি আর কি। বাট এই যে আপনাদের অ্যাচিভমেন্ট, এটা আসলে পুরোটার মানে ক্রেডিটই আসলে আপনাদের নিজের, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আপনারা ভালো করবেন। ওয়ান জাস্ট লাস্ট কোশ্চেন আপনার কাছে, সেটা হচ্ছে একবারে যারা বিগিনার, মনে করেন যে আপনার এখন আপনার কাছে অনেকজন জুনিয়র আসলো, আপনি যেহেতু রিজিওনালে হচ্ছে ভালো করলেন, অনেকজন জুনিয়র আপনার কাছে আসতে পারে, অন্যান্য ভার্সিটি থেকে আপনার সাথে নেটওয়ার্ক বিল্ড করতে পারে, তারা ধরেন আপনার কাছ থেকে যদি সাজেশন চায় বা আপনি অ্যাজ এ মেন্টর হিসেবে একজন ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টকে কিভাবে আসলে গাইডলাইনটা দিবেন বা মোটিভেশনটা আসলে কিভাবে দিতে চান সেটা একটু যদি বলতেন, তাহলে I guess আরো অনেক শিক্ষার্থী আমাদের ভিডিও দেখার মাধ্যমে ইন্সপায়ার হতো। অ্যান্ড আশা করি আমাদের shohoj coding এর যে মোটিভেশন, আমরা পুরো বাংলাদেশে একটা প্রোগ্রামিং এনভায়রনমেন্ট তৈরি করতে চাচ্ছি, তো এনভায়রনমেন্ট তৈরিতে আসলে এই জিনিসটা হেল্প করবে ইনশাল্লাহ। তো আপনার জায়গা থেকে আপনি আসলে কিভাবে অ্যাজ এ মেন্টর হিসেবে যদি আমাদেরকে একটু ছোট করে বলতেন যে আসলে একদমই বিগিনার লেভেলে তাদেরকে কিভাবে আসলে সামনে আগানো উচিত।
আমার মনে হয় আহ, যারাই মানে সিএসসি তে পড়ে বা নন সিএসসি তে যারা কোডিং করতে চায় সবারই কম্পিটিটিভ প্রোগ্রামিং অ্যাটলিস্ট কিছুদিন হলেও শুরু করা উচিত। কারণ আহ, যারা সিএসসি তে পড়ে তাদের মধ্যে আমি বলবো যে আহ, মানে বেসিক প্রোগ্রামিং তো শেখাই লাগে। সেক্ষেত্রে যদি আমরা কম্পিটিটিভ প্রোগ্রামিংটাতে করি তাহলে আহ, জিনিসটা অনেক ভালো হবে, মানে একাডেমিক বলেন আর হচ্ছে নিজের পার্সোনাল গ্রোথ বলেন, দুটার ক্ষেত্রেই ভালো হবে। তো এক্ষেত্রে আহ, আমি বলবো যে shohoj coding মানে বর্তমানে যেরকম করতেছে ওনা ওনারা আহ, ওই হিসাবে আহ, মানে ভালোই, মানে আহ, আমাদের হচ্ছে মানে যেরকম আহ, লাগে আহ, যা যা করতে সবকিছুই আহ, তারা করতেছে, মানে আপনারা করতেছেন। তো এই জিনিসটা বলবো যে যারা মানে নতুন আহ, যারা আহ, একদম জুনিয়র আছে, যে কম্পিটিটিভ প্রোগ্রামিং জিনিসটা এক্সপ্লোর করতে আসলে মানে জিনিসটা কি এক্সপ্লোর করলে যদি ভালো লাগে তাহলে মানে এটা নিয়ে আগানো উচিত, আর না হলে তো অন্য সেক্টর আছেই, তো সেক্ষেত্রে সমস্যা নাই। কম্পিটিটিভ প্রোগ্রামিং থেকে সব কিছুতে যাওয়া যায়, কিন্তু একবার ডেভেলপমেন্ট বা অন্য অন্য কোনো স্ট্যাকে ঢুকলে কম্পিটিটিভ প্রোগ্রামিং করা এটা আসলে পরে কঠিন হয়ে যায়। কারণ অ্যালগোরিদম শেখা শিখতে অনেক সময় লাগে, যেটা হচ্ছে ডেভেলপমেন্টে কম সময় দিতে হয়। এই জন্যই মানে সিপির দামটা একটু মানে অন্য অন্য কিছুর তুলনায় বেশি, মানে এমনি আমরা আমি যতদূর দেখি। তো সেক্ষেত্রে আহ, সবারই অ্যাটলিস্ট সিপিটা করা উচিত, কিছুদিন হলেও, ছয় মাস হলেও করা উচিত।
Right, thank you so much Rudra ভাইয়া, আপনি আমাদের সাথে জয়েন করলেন এন্ড আপনার আইসিপিসি রিজিওনালের একটা এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করলেন।
হুম।
এত এত চিটিং এবার হচ্ছে আইসিপিসি প্রিলিতে হলো, এই চিটিং গুলো উপেক্ষা করেও আসলে দেখা গেল যারা জেনুইনলি আসলে সিপি করেছে বা নলেজটা আছে তারাই কিন্তু আলটিমেটলি রিজনালে গিয়ে কিন্তু ফাইট ব্যাক করছে, রাইট? এন্ড তারা কিন্তু আসলে একটা ভালো পারফরমেন্স করছে। যেমন আমাদের এখানে যে আপনার কথা যদি বলি, আপনি কিন্তু প্রিলিতে হচ্ছে দুইশো উনআশিতম হয়েছিলেন খুব সম্ভবত। দুইশো উনআশিতম থেকে আপনি কিন্তু রিজিওনালে হচ্ছে একশো পনেরোতম হলেন।
জি।
এটা একটা মানে ম্যাসিভ গ্রোথ বলা যায়, ঠিক আছে? এর পাশাপাশি কিন্তু হচ্ছে আমাদের আরেকজন যে ভাইয়া আজকে আসার কথা ছিল আমাদের ব্যাচ থ্রি এর শরীয়তুল্লাহ পাঠান ভাই, উনি কিন্তু ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এন্ড উনি কিন্তু কলেজ লাইফ থেকে প্রোগ্রামিং করে আসতেছে, ঠিক আছে? উনি অলরেডি ওনার সিএফ হ্যান্ডেলের রেটিং হচ্ছে বারোশো একান্ন, বুঝতে পারছেন তো? উনিও কিন্তু হচ্ছে প্রিলিতে হচ্ছে তিনশো আটাশিতম হয়েছিল, কিন্তু রিজিওনালে হচ্ছে একাশিতম হয়েছে। তো আমরা বুঝতেই পারছি যে আসলে কি পরিমাণ চিটিং আসলে এবার প্রিলিতে হয়েছে। এটা আসলে আনএক্সপেক্টেড ছিল, but end of the day জয়টা কিন্তু তাদেরই হচ্ছে যারা পরিশ্রম করছে, ঠিক আছে? তো এন্ড অফ the day আসলে আমাদের সবারই পরিশ্রমের দিকে আসা উচিত, কারণ শর্টকাট বলতে দুনিয়াতে কিছু নাই। আপনার চ্যাট জিপিটি আছে দেখিয়ে যে আপনি সবকিছু চ্যাট জিপিটি দিয়ে করে ফেলতে পারবেন, ব্যাপারটা এরকম না। চ্যাট জিপিটি কখনো রিপ্লেস করতে পারবে না, চ্যাট জিপিটি জাস্ট একটা টুলস, আপনার হেল্পিং হ্যান্ড হইতে পারবে, that's it. এই জিনিসটা আমাদেরকে সবাই মনে রাখতে হবে। তো এই ব্যাপারে যদি একটু রুদ্র ভাই আমাদেরকে আহ ছোট করে বলতেন, যেহেতু আপনি অলরেডি ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে আছেন, এন্ড ইন্ডাস্ট্রি আসলে কি অবস্থা যাচ্ছে বর্তমানে, এই যে চ্যাট জিপিটি আসার পরেও যে রেভলিউশনটা, এটা আসলে কতটুকু হ্যাম্পার করছে মানুষকে, এই জিনিসগুলো ছোট্ট করে একটু বলতেন, দেন আমরা আমাদের সেশনটা আজকে ক্লোজ করবো ইনশাআল্লাহ।
জি, আমার তো ভাইয়া এক্সপেরিয়েন্স আছে মোটামুটি ফোর ইয়ার্স এর মতো ইন্ডাস্ট্রিতে। তো দেখা যায় অনেকে মনে করে হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে সবকিছু সম্ভব। আসলে ম্যাটারটা হচ্ছে একটা প্রবলেম সলভিং স্কিলওয়ালা একটা ছেলে যখন ডেভেলপমেন্ট জার্নিতে ঢুকে, তখন দেখা যায় তার অ্যানালিটিক্যাল স্কিলস, হ্যাঁ, অন্যান্য উম, বাকি যারা আছে, নর্মাল যারা আছে তাদের তুলনায় অনেক বেশি হয়। কারণ তাদের বিভিন্ন algorithmic concept, data structure concept তুলনামূলক যারা প্রোগ্রামিং, প্রবলেম সলভিং বা লিট কোড এই ধরনের কোড ফোর্সেস বা অনলাইন জাজ যাদের এক্সপিরিয়েন্স কম থাকে, তারা দেখা যায় হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে করলো, যেগুলার হচ্ছে এফিসিয়েন্ট সলিউশন আসলো না। অনেক সময় চ্যাট জিপিটিও কিন্তু এফিসিয়েন্ট সলিউশন দিতে পারে না কিছু কিছু ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমি মনে করি যারা হচ্ছে প্রবলেম সলভিং স্কিলস ডেভেলপ করে যায় যা ইয়েতে ইন্ডাস্ট্রিতে, সেই ক্ষেত্রে তারা অনেক বেটার পারফর্ম করে। আর চ্যাট জিপিটি একটা হেল্পিং টুলস, হ্যাঁ, এটা কখনোই হচ্ছে অনেক আহ, দেখা যায় আমি অনেক পোস্ট দেখি যে এআই will replace developers. তো আসলে হয়তো এটা ফিউচারে কোনো সময় হতে পারে, তবে এটা আহ, মানে সুনার হচ্ছে না, এটা আমি মনে করি। কারণ এটা আসলে লাগবে ডেভেলপারদের লাইফটা ইজি করার জন্য। গুগল বার্ড কিংবা এই চ্যাট জিপিটি, আরো কিছু আছে এআই টুলস গুলো, এগুলা হচ্ছে ডেভেলপারদের লাইফটা ইজি করে, বাট আপনার ব্রেইনের যে অ্যানালিটিক্যাল স্কিলস, এটা অলওয়েজ আপনাকে সবসময় একটা এজ দিবেই।
আর কি। এটা আমি মনে করি। এটা যে কোনো ক্ষেত্রে, সেটা মোবাইল ডেভেলপমেন্ট হোক, ওয়েব ডেভেলপমেন্ট হোক, কিংবা এআই মেশিন লার্নিং হোক, সব ক্ষেত্রেই হচ্ছে এই problem solving, data structure, algorithm স্কিলটা আপনাকে অলওয়েজ একটা এজে রাখবেই। এই জন্যই হচ্ছে দেখা যায় যারা হচ্ছে, হ্যাঁ, এই ছাড়া উপায় নাই, ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম ছাড়া কোনো উপায় নাই।
রাইট, এটা ছাড়া উপায় নেই।
না হলে গুগল, মাইক্রোসফট বা যেসব ওয়ার্ল্ডের টেক জায়ান্ট, এরা কখনো ডিএসএ রাউন্ডকে হচ্ছে সবচেয়ে প্রাধান্য দিত না। তো, আহ, আমি যতটুকু জানি গুগল, মাইক্রোসফট কিংবা অ্যাপল, নেটফ্লিক্স এসবে আহ, তিন চার রাউন্ড পর্যন্ত ডিএসএ হয়। এরপরে যে দেখা যায় সিস্টেম ডিজাইন রাউন্ড হচ্ছে, object oriented programming, low level design, এই ধরনের রাউন্ড গুলো আসে। কিন্তু প্রথমেই হচ্ছে সবার আগে প্রায়োরিটি হচ্ছে ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম, এই আর কি।
জি ভাইয়া, তো আশা করি আসলে আহ, আমাদের স্টুডেন্টরা আসলে আরো বেশি সিপির প্রতি ইন্টারেস্টেড হবে, পরিশ্রমের প্রতি আসলে ইন্টারেস্টেড হবে। আদারওয়াইজ আসলে কোনো কোনো কিছু পসিবল না, ক্যারিয়ার গ্রোথটাও আসলে হবে না। And end of the day আমরা আসলে আহ, বলবো যে হচ্ছে বাজারে চাকরি নেই।
হুম, একটা মিডিওকার,
এই বিষয়টা আসলে আমার কাছে মনে হয়
জি, একটা মিডিওকার স্টুডেন্ট কিংবা একটা মিডিওকার পিপল হয়ে আসলে থাকতে হবে, যদি আমি মানে মনে করি আর কি, যাদের সিপি ব্যাকগ্রাউন্ড কিংবা ডিএসএ ব্যাকগ্রাউন্ড থাকে না, তাদের আসলে মিডিওকার লাইফে কাটাতে হবে, এই আর কি।
থাকতে হবে, তাই।
সো একটা এজ অবশ্যই আপনাকে দিবে। তো এটা আমি মনে করি এটা সবাইকে ইন্সপায়ার করবে, আমরা সবাই ইন্সপায়ার হব এটাতে। আর shohoj coding এর যে ভিশন আছে, এটা অবশ্যই একটা আর কি মানে যেন অ্যালাইন থাকে আর কি সবাই, আমি এটা এক্সপেক্ট করবো আর কি সবার প্রতি। আর সাখাওয়াত ভাইয়াকে অনেক অনেক best wishes and congratulations once again.
হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
জি, ধন্যবাদ আমাকে
ভালো থাকবেন। thank you ভাইয়া আমাদের এখানে আসার জন্য।
দেখার জন্য। ধন্যবাদ আপনাদের দুইজনকে।
Thank you so much. ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।